হঠাৎ বদলে যাচ্ছে আবহাওয়া, দুপুরে ভাসবে কোন কোন জেলা জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আপনারা কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দক্ষিণবঙ্গে সপ্তাহান্তে সকাল শুরু হয়েছে রোদ ঝলমলে আবহাওয়া মধ্য দিয়ে, তবে বেলা গড়াতে আবহাওয়া বদলে যাওয়ার ইঙ্গিত দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর কয়েক ঘন্টার মধ্যে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় তুমুল বৃষ্টিতে ভিজতে পারে বলে পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, মৌসুমি অক্ষরেখা সক্রিয় থাকায় বঙ্গোপসাগর থেকে আর্দ্রতা ঢুকছে। এর ফলে উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারের গত চব্বিশ ঘন্টায় রেকর্ড বৃষ্টি হয়েছে। হাওয়া অফিসের তথ্য অনুযায়ী আগামী তিরিশ ও একত্রিশে আগস্ট জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সঙ্গে বজ্রঝড় ও ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এছাড়া দার্জিলিং, কালিম্পং ও কোচবিহারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দক্ষিণবঙ্গে আবহাওয়া পরিবর্তন হবে। তিরিশ ও একত্রিশে আগস্ট দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর হুগলি ও হাওড়ায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। পহেলা ও চৌঠা সেপ্টেম্বর পর্যন্ত উত্তর ও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়া দপ্তর ভূমিধস প্রবণ এলাকায় যাতায়াত এড়ানো এবং তীব্র বৃষ্টির সময় নিরাপদ আশ্রয়ে থাকার পরামর্শ দিয়েছে। এই ছিল আজকের আবহাওয়া বড় আপডেট। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে রেখে দিবেন।